আজ তৈরি করে দেখাবো রাইস কুকারে খুব সহজে কিভাবে সরিষার তেল দিয়ে তেহারি রান্না করা যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক কাপ সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা দিয়ে রাইস কুকারটা পাওয়ারটা অন করে দিলাম। আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। তেলটা একটু গরম হলে আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের ফালি দশটার মতো। কাঁচামরিচের গন্ধটা সরিষার তেলের সাথে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তার সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা তিন চামচের মতো। আদা রসুন বাটাটাও সুন্দর করে নরম নরম করে ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব গরুর মাংস এক কেজি পরিমাণ। গরুর মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মাখা মাখা হলে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এরকম দশ পনেরো মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। তারপর দিয়ে দিব এক কাপের মতো টক দই। আর ঘরে থাকা দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী এগুলি একটু গুঁড়া করে তা দিয়ে দিলাম দুই চামচের মতো। এই মশলাটাই তেহেরির আসল মশলা, এতে আর অন্য কোনো রকমের মশলা মিশাবো না। হলুদ, মরিচের গুঁড়া এগুলো কিছু দেওয়া যাবে না, শুধু এই জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচি এই পাউডারটা দিয়েই রান্না করতে হবে এই তেহেরি মাংসটা। মাংস থেকে যখন পানি বের হয়ে যাবে ওই পানিতেই মাংসটা অনেকখানি রান্না হয়ে আসবে। এভাবে ঢেকে ঢেকে বারবার রান্না করতে হবে। মাংসটা প্রায় তেলের উপর উঠে এসেছে, পানিটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে মাংসটা একটু শক্ত, তাতে আমি এক কাপের পরিমাণ পানি, গরম পানি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব।
মাংসে যে পানিটা দেওয়া হয়েছিল পানিটা শুকিয়ে এসেছে, মাংসটাও এখন একদম মাখা মাখা হয়ে হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন পোলাওর চালগুলি দিয়ে দিব। আমি এখানে হাফ কেজির মতো চাল নিয়েছিলাম। চালটা ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে নিয়েছি, একদম ঝরঝরা চালটা। সেই চালটা দিয়ে এখন এই তেহরির মাংসটা মিশিয়ে খুব ভালো করে কষাবো। পাঁচ সাত মিনিটের মতো কষালেই হয়ে যাবে। কষাতে কষাতে মাংসটা যখন মাখা মাখা হয়ে যাবে চালের সাথে, তার মধ্যে মিশিয়ে দিব আমি গরম পানি। আমি এখানে এক লিটারের মতো গরম পানি নিয়েছি। চাল যেই পরিমাণ তার ডবল পরিমাণ পানির পরিমাণটা নিলেই রান্নাটা একদম পারফেক্ট হবে। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে লবণ এক চা চামচ আর কেওড়া জল কেওড়া জল দিয়ে দিয়েছি দুই চামচের মতো, আর সাথে মিশিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়ো দুধ। এটা তেহেরির স্বাদটাকে অনেক বাড়িয়ে দিবে। ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করব। পানিটা অনেকটা কমে এসেছে। এই অবস্থায় খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এখন আমি দিয়ে দিব আট দশটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়ে দিবে তেহরিতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। বারবার নাড়াচাড়া দিয়ে দেখতে হবে পানিটা বেশি বা কম কিনা। পানিটা মাখা মাখা হলেই ঢাকনা দিয়ে ঢেকে ওয়ার্মে দিয়ে দিব। আমার পানিটাও কিন্তু প্রায় একদম কমে এসছে। এ পর্যায়ে রাইস কুকারে ওয়ার্মে দিয়ে দিলে একদম সমান সমান হয়ে যাবে চাল আর মাংসটা, তখন দেখতে একদম ঝরঝরা হবে। আমার পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন ওয়ার্মে যত আমি ঢেকে রাখবো ততই পোলাওটা ঝরঝরা হবে। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে একদম। হয়ে গেল আমার রাইস কুকারে খুব সহজেই তেহেরি রান্না।